মমতা কুলকার্নি একসময়ের সাহসী ও আলোচিত বলিউড অভিনেত্রী। পর্দায় তাঁর উপস্থিতি ছিল তীব্র আকর্ষণীয়, আর বাস্তব জীবনে তিনি ছিলেন ঠিক ততটাই রহস্যময়। এই নারী একদিন বলিউড মাতিয়ে তুললেও পরে জড়িয়ে পড়েন ভয়ঙ্কর অপরাধচক্রে এবং সবশেষে হয়ে ওঠেন এক আধ্যাত্মিক সন্ন্যাসিনী।
साल से मैंने मेरे अंदर उन योगियों को जागृत।
শুনতে যেন সিনেমার গল্প, কিন্তু এটাই মমতা কুলকার্নির বাস্তব জীবন। মমতার জন্ম হয়েছিল উনিশশো বাহাত্তর সালের এপ্রিল মাসের কুড়ি তারিখে মহারাষ্ট্রের মুম্বাই শহরের এক মারাঠি ব্রাহ্মণ পরিবারে। তাঁর বাবা ছিলেন এক উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, পরিবহন দপ্তরের কমিশনার পদে কর্মরত। মমতা ছোটবেলা থেকেই ছিলেন সাহসী ও আত্মবিশ্বাসী। মুম্বাইয়ের সেন্ট জোসেফ কনভেন্ট স্কুলে পড়াশোনা করেন এবং স্কুল জীবনে মঞ্চ নাটক ও নাচের মাধ্যমে নিজের প্রতিভা প্রকাশ করতে থাকেন। উনিশশো বিরানব্বই সালে মাত্র কুড়ি বছর বয়সে তিরঙ্গা নামের একটি হিন্দি ছবির মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটে তাঁর। তবে আসল পরিচিতি আসে পরের বছর, অর্থাৎ উনিশশো তিরানব্বই সালে আশিক আওয়ারা ছবির মাধ্যমে। এই ছবিতে সাইফ আলী খানের বিপরীতে অভিনয় করে রাতারাতি খ্যাতি অর্জন করেন তিনি এবং পেয়ে যান সেরা নবাগত অভিনেত্রীর ফিল্মফেয়ার পুরস্কার। এরপর মমতার জীবনে একে একে আসে হিট ছবির স্রোত, সবসে বড়া খিলাড়ি, আন্দোলন, বাজি, করণ অর্জুন এবং চায়না গেট। প্রতিটি ছবিতেই তাঁর গ্ল্যামার ও অভিনয়ের ছাপ দর্শকের মনে আলাদা জায়গা করে নেয়। উনিশশো পঁচানব্বই সালেই তাঁর তিনটি হিট ছবি মুক্তি পায় এবং সে বছর মমতা হয়ে ওঠেন বলিউডের অন্যতম ব্যস্ত ও আলোচিত অভিনেত্রী। কিন্তু খ্যাতির পাশাপাশি বিতর্ক জড়িয়ে পড়ে তাঁর জীবনে। স্টারডাস্ট ম্যাগাজিনে করা একটি টপলেস ফটোশ্যুট দেশের নানা প্রান্তে তীব্র সমালোচনার জন্ম দেয়। আদালতের নির্দেশে তাঁকে জরিমানা গুনতে হয় এবং সমাজের কট্টর অংশ তাঁকে বয়কটের হুমকি দেয়। এরপর থেকেই বলিউডের নির্মাতারা ধীরে ধীরে তাঁকে বাদ দিতে শুরু করেন। উনিশশো আটানব্বই সালে চায়না গেট ছবির শুটিংয়ের সময় পরিচালক রাজকুমার সান্তোষীর সঙ্গে তাঁর মনোমালিন্য ঘটে। ছবির প্রচারে তাঁকে ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হয় বলে অভিযোগ করেন তিনি। এরপর থেকে মমতা আর বিশেষ কোনো ছবিতে দেখা যায়নি। দুই হাজার দুই সালে কভি তুম কভি হম নামের একটি ছবিতে তাঁকে শেষবারের মতো পর্দায় দেখা যায়। তারপর যেন তিনি পুরোপুরি হারিয়ে গেলেন বলিউড থেকে। অনেক বছর পর, অর্থাৎ দুই হাজার ষোল সালে আবার সংবাদ মাধ্যমে উঠে আসে মমতার নাম, এবার বলিউড নয়, ভয়ঙ্কর এক আন্তর্জাতিক মাদক চক্রের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে। ভারতের মহারাষ্ট্র রাজ্যের থানে পুলিশ এক বিশেষ তদন্তের মাধ্যমে জানতে পারে মমতা কুলকার্নি এবং তাঁর স্বামী ভিকি গোস্বামী আফ্রিকার কেনিয়া ও নাইরোবি শহরে বসে বিশাল ড্রাগ সিন্ডিকেট চালাচ্ছিলেন।
ভিকি গোস্বামী ছিলেন একজন কুখ্যাত মাদক পাচারকারী এবং দাউদ ইব্রাহিমের অপরাধ চক্র ডি কোম্পানির ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত। অভিযোগ উঠে, মমতা কুলকার্নিও এই পাচার চক্রে সক্রিয় ভূমিকা পালন করেছেন। মাদক পাচার, অর্থ পাচার ও আন্তর্জাতিক ড্রাগ বৈঠকে অংশগ্রহণ, একের পর এক গুরুতর অভিযোগ উঠে আসে তাঁর বিরুদ্ধে। থানে পুলিশের অভিযোগপত্রে তাঁর নাম অন্তর্ভুক্ত হয় এবং ইন্টারপোল কর্তৃক একটি লাল সতর্কবার্তাও জারি করা হয়। কিন্তু মমতা এইসব অভিযোগ স্পষ্টভাবে অস্বীকার করেন। তিনি বলেন, আমি একজন আধ্যাত্মিক পথের অনুসারী। বহু বছর ধরে ভগবানের ধ্যানে নিমগ্ন আছি। ড্রাগ বা অপরাধ জগতের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। এরপর জানা যায়, তিনি দীর্ঘ দুই দশক ধরে সন্ন্যাস ও যোগ সাধনায় নিজেকে নিয়োজিত রেখেছেন। দুই হাজার চব্বিশ সালে ভারতের হরিদ্বারে আয়োজিত কুম্ভমেলায় তিনি কিন্নর আখাড়াতে যোগ দেন এবং তাঁকে মমতা নন্দ গিরি নামে মহামণ্ডলেশ্বর উপাধিতে ভূষিত করা হয়। এক সময়ের গ্ল্যামার কুইন আজ একজন সন্ন্যাসিনী, এটা দেখে গোটা দেশ অবাক হয়ে যায়। তবে বিতর্ক এখানেও তাঁর পিছু ছাড়েনি। কিছুদিন পর কিন্নর আখাড়া তাঁকে বহিষ্কার করে, কারণ অনেকেই মনে করেছিলেন একজন বিতর্কিত অতীতের মানুষ এই আধ্যাত্মিক সম্মানের যোগ্য নন। বর্তমানে তিনি বিভিন্ন আধ্যাত্মিক সভায় বক্তৃতা দেন, নারী স্বাধীনতা, আত্মশুদ্ধি এবং প্রকৃত জীবনের কথা বলেন। তিনি বিশ্বাস করেন, বাহ্যিক সৌন্দর্য আর খ্যাতির পেছনে না ছুটে মানুষকে আত্মিক শান্তির পথে হাঁটতে হবে। মমতা কুলকার্নির জীবন কাহিনী শুধুই এক অভিনেত্রীর উত্থান পতনের গল্প নয়, এটি এক নারীর আত্মঅন্বেষণের পথ, যেখানে সিনেমার গ্ল্যামার, অপরাধের ছায়া এবং সন্ন্যাসের আলো সব একসঙ্গে মিলেমিশে গেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।